শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাত্র সাড়ে তিন বছরের রাজনীতির কাছে এদেশের সকল রাজনীতি ম্লান হয়ে গিয়েছে।
সাবেক ছাত্র নেতারা, দুই হাজার দুই তিন শিক্ষাবর্ষের সাবেক ছাত্র নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি।
ধন্য এবং গর্বিত মনে করছি আমি এমন একটা জায়গায় এসেছি, এখানে এসে নিজেকে খুব ভালো লাগছে।
আমরা আজকে আমার দুই হাজার দুই তিন সেশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, আমরা সবাই সবাই যে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী তা না, এখানে আমাদের দুই হাজার দুই তিন ব্যাচের সকলের প্রতিনিধি হিসেবে আমরা কয়েকজন এখানে আজকে বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে আমরা এসেছি। আপনারা জানেন, এ জাতি যখনই সংকটে পড়েছে তখনই জিয়া পরিবারের জাতির হাল ধরেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাত্র সাড়ে তিন বছরের রাজনীতির কাছে এদেশের সকল রাজনীতি ম্লান হয়ে গিয়েছে। আপনারা জানেন, হাজারো নির্যাতন, নিজের সন্তান হারানো পরিবার থেকে দূরে থাকার পরে, নিজেকেও মিথ্যা মামলায় জেলে যাওয়ার পরেও এদেশের মানুষকে ছেড়ে কখনো দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্য দেশে অবস্থান করেননি, পালিয়ে যাননি, অন্যায়ের কাছে মাথা নত করেননি। সেই নেত্রী এখন শুধু বিএনপির নেত্রী না, উনি এখন বাংলাদেশের একজন অভিভাবক। এই পৃথিবীতে, এই শুধু এই মহাদেশে না, এই এশিয়া মহাদেশ না, সারা বিশ্বের গণতন্ত্রের একজন অভিভাবক হিসাবে এখন বিবেচনা করছে। আপনারা দেখেছেন এই মানিক মিয়া এভিনিউতে লক্ষ লক্ষ মানুষ উনার জানাজা এসে উনাকে দোয়া করেছে। আজকে আমরা আমাদের ব্যাচের পক্ষ থেকে এসেছি উনাদের দুজনের কবর জিয়ারত করতে। একই সাথে আমরা এটা দোয়া করছি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে কবুল করেন, উনি যাতে এই জাতিরকে খেদমত করার জন্য নিজেকে প্রমাণ করতে পারেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতের মতো ভবিষ্যতে যাতে সবসময় জনগণের পাশে অবস্থান করতে পারে এবং গণতন্ত্রকে সুসংহত করতে পারে।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গত তিরিশে ডিসেম্বর বাংলাদেশের আপসীর নেত্রী, গণতন্ত্রের মা, আমাদের আদর্শের প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য শুধু না, আপামর জনতা, বিশেষ করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতারা, দুই হাজার দুই তিন শিক্ষাবর্ষের সাবেক ছাত্র নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার জন্য এবং আজকে এই অনুষ্ঠানে কর্মসূচি হিসাবে আমাদের দোয়া মাহফিল এবং পথ শিশুদের জন্য খাবার বিতরণ এবং শ্রদ্ধা নিবেদন সহ আমরা যে আল্লাহ পাকের কাছে দোয়া করি, মহান রাব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া এবং আরাফাত রহমান কুকু সহ সকলকে যেন বেহেশত নসিব দান করেন, এই প্রত্যাশা রেখেই আমি সকলকে দোয়া করার জন্য ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এমন একটি জায়গায় এসেছি, সেই জিয়া উদ্যানে। আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসের প্রথম বাংলাদেশের ইতিহাসে প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের প্রথম রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এর সমাধিতে আমরা এসেছি এবং বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরস্থান আমরা এসেছি। আমি আজকে আমি আজকে নিজেকে ধন্য এবং গর্বিত মনে করছি, আমি এমন একটা জায়গায় এসেছি, এখানে এসে নিজেকে খুব ভালো লাগছে। এবং বাংলাদেশের আমার মনে হয় এইরকম জায়গায় বাংলাদেশের প্রতিটা মানুষে এসে এখানে এসে দেখা দরকার। এবং বাংলাদেশের ইতিহাসে পৃথিবী যতদিন থাকবে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই সমাধিটা ততদিন পর্যন্ত থাকে, এই আমার বক্তব্য।